নমস্কার, আমরা এখন আছি লামাহাটাতে। আমরা এখানে একজনকে জিজ্ঞেস করে নেব এখানকার কিছু পরিস্থিতি সম্পর্কে। ম্যাডাম, আপনি কোথা থেকে আসছেন আর আপনার নামটা যদি জানতে পারি?
হ্যাঁ, আমি উত্তরবঙ্গেরই বাসিন্দা। আমি উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরে রায়গঞ্জ শহরে থাকি।
আচ্ছা, আপনি যে এইখানে এসছেন এই রকম পরিস্থিতিতে, যেভাবে মিডিয়া আর কি পাবলিকের কাছে প্রচার করছে, সংবাদ মাধ্যম যেভাবে তুলে ধরেছে যে এখানকার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, এখানে না আসার জন্য, তারপরে যেরকমভাবে দেখানো হচ্ছে এখানে অনেক বেশি ক্ষতিগ্রস্ত, তাও সেই সমস্ত জিনিসপত্র দেখা সত্ত্বেও, সেই সমস্ত আপডেট জানা সত্ত্বেও আপনি এখানে এসেছেন, এই প্রসঙ্গে যদি কিছু বলেন।
প্রথমত আমি উত্তরবঙ্গে যে দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনা ঠিক না, প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, সেটা আমি সমব্যথী। প্রত্যেকটা পরিবারের প্রতি আমি সমব্যথী এবং কি আমি খুব দ্রুত তাদের আবার সেই মূল স্রোতে ফিরে আসা এবং পরিবারের একটা তারা সাজিয়ে গুছিয়ে যেন সাজিয়ে গুছিয়ে যেন তারা আবার যেন পরিবারের সাথে একত্রিত হয়ে এবং নিজেদের জীবন জীবিকার উপরে যেন তারা আবার স্বাভাবিক পরিবেশে ফিরতে পারে, এটাই এটি আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে বলছি, আমি যেহেতু উত্তরবঙ্গের বাসিন্দা, আমি উত্তরবঙ্গে এসেছি একটাই সাহসিকতার সাথে। উত্তরবঙ্গ হচ্ছে এক গোটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা অন্যতম জেলা।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা দেখছি বরাবরই উত্তরবঙ্গ অনেকটাই পিছিয়ে আছে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা আমাদের রাজ্যে যতগুলো জেলা আছে তার থেকে পিছিয়ে। তো আমি যখন এই প্রাকৃতিক দুর্যোগটা আসে, আমি কলকাতায় ছিলাম, সেখান থেকে আমি খবর পেয়ে আমি আসল তথ্যটা জানবার জন্যই আমি এই উত্তরবঙ্গের সফরে এসেছি। আজকে তিন দিন হলো। তো
আপনার কি মনে হচ্ছে যতটা দেখানো হয়েছে ততটাই, মানে য- যতজন যত ভিকটিম তুলে ধরা হয়েছে, পুরো উত্তরবঙ্গই কি আসলে বিপর্যস্ত, নাকি মিডিয়া বাড়িয়ে বলছে?
আমার মনে হচ্ছে আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি হচ্ছে দার্জিলিং। দার্জিলিংয়ে এসে তিন দিন থাকলাম। আসার পরে আমি দেখলাম যেইভাবে করে মিডিয়া হাইলাইট করেছে যে বাড়িঘর তলিয়ে গেছে, হরপাবান এসেছে বা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, অবশ্যই, কিন্তু যেই জায়গাগুলো হয়েছে সেই জায়গাগুলোকে আমার মনে হয় দেখিয়ে যদি মেন যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটুকু দেখানোটাই ভালো। কেননা উত্তরবঙ্গের সফরে মানুষ পর্যটন একটা কেন্দ্র, এখানে এসে যেমন তারা আনন্দ পায় যারা পর্যটক, তেমনই আবার উত্তরবঙ্গের যারা এই যে পাহাড়ি এলাকায় ডুয়ার্সে থাকে তাদের উপরে কিন্তু একটা জীবিকা নির্বাহ করে। এখানে এইভাবে করে হাইলাইট করে দেখানোর পরে দেখা যাচ্ছে তাদের জীবিকা, তাদের যে রুজি রুটি, এই যে পর্যটকদের ওপরে তাদের জীবন জীবিকা এবং রুজি রুটি কিন্তু তাদের মানে পেটের খাবারটা উপার্জন একটা হয়। তো এই উপার্জনটা আজকে যেভাবে করে সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে, বড় বড় চ্যানেল দেখাচ্ছে, আমার মনে হয় মানুষকে আতঙ্কিত করাটা ঠিক না। কেননা আমরা যেভাবে ভালোবেসে আজকে দার্জিলিং, আমরা কি বলি পাহাড়ের রানী, হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে কিন্তু এই পাহাড় টানে, ডুয়ার্স টানে। আর যতই আমরা এখানে আসব, মানুষগুলোর জীবনযাপন, তাদের যে একটা মানে খাবারের পেটের ব্যবস্থা, খাবারের তাদের আস্থানা ভরসা, সবটাই কিন্তু এই ট্যুরিস্টদের উপরে হয়। তাই আমরা আমি আমার ব্যক্তিগত জায়গার থেকে এবং কি আমি প্রত্যেকটা মানুষকে বলবো যে এই যে মানুষকে যেভাবে করে একটা আতঙ্কিত করা হচ্ছে, পুরো পাহাড়কে নিয়ে একটা মানে হাইলাইট করা হচ্ছে যে প্রচণ্ড বিপর্যস্ত, মানুষকে আসতে মানা বা বিপদে আছে, তো এগুলো না করে আসল মোটিভে মানুষকে বোঝানো উচিত যে আজকে অবশ্যই মিরিকে হয়েছে, ডুয়ার্সে হয়েছে, সেই জায়গাগুলো চিহ্নিত করে আমরা যেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি এবং কি সেই মানুষগুলোর পাশে থাকতে পারি। আর আদারওয়াইজ যে জায়গাগুলোতে হয়নি সেই জায়গাগুলোতে যেন মানুষ আসে এবং কি এই মানুষগুলোকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তারাও যেন উপার্জনের পথ খুঁজে পায়। এইভাবে করে যেন না করে, প্রত্যেকটা মানুষকে বলবো আতঙ্কিত যেন না করে, এটাই আমি বলছি। আর আরেকটা কথা বলছি, প্রত্যেকটা জায়গায় দেখা গেছে যেভাবে করে তিস্তার জল যখন গড়িয়ে গেছে তখন দেখেছি প্রচুর পরিমাণে কাঠ ভেসে গেছে। এই কাঠ ভেসে যাওয়ার পেছনে আমরা কিন্তু সকলেই বুঝতে পারছি যে আজকে আলটিমেট কিসের জন্য এত এত বিপর্যয় কেন পাহাড়ের বুকে নেমে আসছে। আমরা পাংখাবাড়ি রোড দিয়ে যখন এসেছিলাম তখন দেখেছি খাম্বার মতো গাছগুলো সমস্ত সারি ধরে দাঁড়িয়ে আছে। এই গাছগুলো যে আঁকড়ে ধরে আছে পাহাড়কে, আমার মনে হয় প্রচণ্ড প্রচণ্ডভাবে তার জন্য সুরক্ষিত আজকে পাহাড় পাহাড় সুরক্ষিত। আর যেভাবে করে গাছ কাটা হচ্ছে, এটাকে প্রত্যেকটা মানুষকে একদম মানে বারণ করা উচিত যে এই যে গাছ কাটার যে ভূমিকা নিচ্ছে যারা, তাদেরকে উচ্ছেদ করে দেওয়া উচিত এবং কি গাছ কাটা থেকে বিরত থাকা উচিত, বরং গাছ লাগানো উচিত। আজকে গাছ যেভাবে করে পরিবেশ বাঁচায়, গাছ কাটার ফলে যে যেই জায়গাগুলো আজকে বেশি পরিমাণে গাছ কাটা হয়েছে সেই জায়গাগুলো আজকে আমি এসে যেটা দেখছি বা আমি যখন গাড়িতে করে যাচ্ছি, যেখানে ধস নেমেছে, যেখানে বেশি ক্ষতিগ্রস্ত, এই গাছ কাটার ফলে আজকে সেই জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের গাছ বাঁচাতে হবে, সেই উদ্যোগও নিতে হবে। আর আরেকটা কথা বলবো যে কোনো কিছু সব কিছুতে পলিটিক্স করলে হবে না, পলিটিক্স পেছনে ফেলে রেখে প্রত্যেকে এগিয়ে আসতে হবে, এই মানুষগুলোকে বাঁচাতে হবে, এদের জীবন জীবিকাকে সুনিশ্চিত করতে হবে এবং কি আমরা যতটা পারবো তাদের সাহায্যের হাত বাড়িয়ে।
শেষে আপনার কাছে জানতে চাইবো, এই যে এখন যে পরিস্থিতিটা হয়েছে, এই জন্য যারা উত্তরবঙ্গে আসতে পারেনি বা পুরো সমগ্র ভারতবর্ষ বা যেখান থেকে মানুষ খবর পেয়েছে এই ব্যাপারে, সকলেই এখন নানান ধরনের সংবাদ মাধ্যম বা সামাজিক মাধ্যম, সোশ্যাল মিডিয়াতে নানান পোস্ট করছে যে সকলেই আসলে উত্তরবঙ্গের জন্য সমব্যথী। আসলে কি আমাদের দায়িত্ব এইটুকুই? আমরা কি কেবল সমবেদনা জাস্ট একটা পোস্টের মাধ্যমে জানিয়েই কি আমাদের আমাদের দায়িত্ব উত্তরবঙ্গের প্রতি মিটে যায়? উত্তরবঙ্গ যেখানে আমাদের একটা কুইন অফ মাউন্টেন বলা হয়, যেখানে উত্তরবঙ্গ একটা আমাদের পশ্চিমবঙ্গের একটা মুকুট যদি হয় তাহলে সেটার পালক হচ্ছে দার্জিলিং। তো শহরটার প্রতি আমাদের ভূমিকা কি এইটুকুই? আমরা কি শুধু একটা পোস্ট করেই সীমিত থেকে যাব? সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে, আমাদের সকলের উদ্দেশ্যে যারা বাড়িতে থেকে এরকম জাস্ট একটা পোস্টের মাধ্যমে দায় সেরে দিচ্ছেন, আমরা আমরা সকলেই করছি, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, রাজনীতি করবেন না। রাজনীতি সব কিছুতে, রাজনীতি যেরকম থাকবে, রাজনীতির জায়গায় আবার মানবিকতা থাকবে, মানবিকতার জায়গায় মানুষকে মানবিক হতে হবে। আর রাজন- রাজনীতি যারা করছে আজকে, আমি একটাই কথা বলবো যে সবচাইতে বড় ভূমিকা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। পশ্চিমবঙ্গ সরকার বারবার করে বিপর্যস্ত হচ্ছে যখন পাহাড়, ডুয়ার্স, এটা এর আগেও হয়েছে। তো আমার মনে হয় সরকারের এই ভূমিকাটা নেওয়া উচিত যাতে মানুষগুলো সেফ জোনে থাকে এবং কি তাদের কর্মসংস্থানও এবং কি তাদের ঘর বাড়ি সমস্ত কিছু নিয়ে যেন তারা সুরক্ষিত থাকে, এটা সরকারের করা উচিত। আর তার বাইরে যারা স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করতে চাইছে, আমার মনে হয় এখানে কোনো রাজনীতি না করে এখানে সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত এবং কি এদের জীবন জীবিকা নির্বাহের জন্য প্রত্যেকটা মানুষ যেন যেটা পদক্ষেপ নিয়েছে, জীবন একবার মরণ একবার, সব কিছুকে সামনে ফেস করা উচিত। এবং কি যেভাবে করে মানুষ ভেবেছে যে পাহাড়ে ঘুরতে আসবে, ডুয়ার্সে ঘুরতে আসবে, প্রত্যেকেই যেন এটা থেকে সরে না যায়, আতঙ্কিত না হয়। আর যারা নেমেছে, আমরা দেখেছি কিছু রাজনৈতিক দল, ছাত্র যুবরা, বামপন্থী ছাত্র যুবরা ভীষণভাবে ভীষণভাবে রাস্তায় নেমেছে এবং কি ডুয়ার্সে কি বলে মিরিকে যে এত ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা দেখেছি কলকাতা থেকে, উত্তরবঙ্গ থেকে, প্রত্যেকটা জেলা থেকে যে যেমন যে পেরেছে ছাত্র যুবরা এসে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমি বলবো রাজনীতি না করে প্রত্যেকটা মানুষ এভাবে করে সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং কি রাজনীতি সবই থাকবে জীবনে, কিন্তু মানুষের মানবিকতা, মানবিক হওয়া দরকার। মানবিকতা যদি সরে যায়, মানুষ যদি অমানবিক হয়ে যায়, তাহলে কিন্তু সবই ধ্বংস হয়ে যাবে। তো মানুষকে সবচাইতে আগে মানবিক হওয়াটা দরকার। প্রত্যেকটা মানুষকে এই মেসেজটা দেব যে মানবিক থাকতে, এটা প্রত্যেকেরই দায়িত্ব।
ধন্যবাদ সকলকে। একবার দেখিয়ে দেবো আশপাশের পরিস্থিতিটা। পরিবেশটা এখানে খুবই সুন্দর এবং আমরা এখানে, এটা লামাহাটার রাস্তা, দেখুন।
আপনারা যারা প্ল্যান করেছিলেন উত্তরবঙ্গে বেড়াতে আসবেন বলে, দার্জিলিং, লামাহাটা, আশেপাশের আরও অনেক ছোটোখাটো ট্যুরিস্ট প্লেসগুলো, লামাগাঁও, ইচ্ছেগাঁও, অনেক অফবিট স্পট আছে, আপনারা কেউ প্ল্যান ক্যান্সেল করবেন না। এখানকার লোকেদের একটাই মাত্র জীবিকা, সমস্তটা পর্যটন শিল্পের উপরেই নির্ভর করে টিকে আছে। আপনারা আসবেন অবশ্যই।
আর ঘোরাবি না রে, সাংবাদিকতা তোর কাজ।